শুধু দর্শক বন্ধু আপনারা দেখছেন একে নিউজ বাংলা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে কলকাতা হাইকোর্টে এতদিন এই কলকাতা হাইকোর্ট থেকে যিনি একের পর এক নির্দেশ দিয়েছিল কার মাইনে বন্ধ করে দেবেন কার গ্রেপ্তার করতে হবে কার প্যানেল বাতিল করতে হবে কার ঢাকিসহ বিসর্জন দেওয়ার মতো কথা যিনি বলতেন হ্যাঁ আপনারা ঠিক ধরেছেন সেই জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি আজকে তার বিরুদ্ধে মামলা হয়েছে আমরা এই সমস্ত বিষয়ে কথা বলবো আমাদের সঙ্গে রয়েছেন এই কলকাতা হাইকোর্টের আইনজীবী মহাশয় ছিলাম তখনও দেখিনি তার আগে সিদ্ধান্ত শঙ্কর রায়নামেও বেজেছিলাম তখনও কিছু শুনিনি এরকম এত মিথ্যে মামলা করা হতো এটা মমতা ব্যানার্জি এই তিনি দুর্নীতিগ্রস্ত একজন মানুষ তার রাজত্বকালে দেখছি আমি যখন এফআইআরটার কথা শুনলাম শনিবারে আমি সত্যি অবাক হয়ে গেছি এবং তারপরে বিভিন্ন সংবাদ মাধ্যমে যখন আমরা আরও জানতে পারলাম পরবর্তীকালে এফআইআর কপি আমার কাছে এলো কপিটা দেখে তো আমি অবাক হয়ে গেলাম যে সেকশান দেওয়া হয়েছে অ্যাটেম্প টু মার্ডার থ্রি টোয়েন্টি সিক্স থ্রি টোয়েন্টি থ্রি থ্রি টোয়েন্টি ফাইভ শ্লীলতাহানির মতন কেস দেওয়া হয়েছে চুরির কেস দেওয়া হয়েছে এবং আর্মস অ্যাক্টের কেস দেওয়া হয়েছে আমি বুঝতে পারি না যে একজন চিফ মানে এক্স জাস্টিস হাইকোর্টের একজন এক্স জাস্টিস তিনি হয়তো তার মনোনয়নপত্র জমা দিতে যাচ্ছিলেন সেখানে একটা ডেলিভারেট অ্যাটেম্প করে আজকে এই সমস্ত টিচারেরা যারা অনশন করছেন তাদের প্রতি সমবেদনা সবার রয়েছে উনি যিনি যার হাত দিয়ে বহু অনশনরত টিচাররা চাকরি পেয়েছেন যার হাত দিয়ে যারা অন্যায়ভাবে চাকরি পেয়েছিল প্রথম দফায় তার হাত দিয়ে সেই সমস্ত চাকরিগুলো বাতিল হয়েছে আজকে তার নামে এরকম একটা মিথ্যে কেস দেওয়া হলো তার সঙ্গে আরও একজন আছেন আমি তো অবাক হয়ে যাচ্ছি যে টিচাররা যারা মানে উডবি টিচার এনাদেরকে এনারা নিজেরা মনে করছেন উডবি টিচার আচ্ছা আর একটা কথা আমি আপনি বলুন তো আমি জানি যে ওই নদীটা পেরোলেই ডায়মন্ড হারবারের নদীটা পেরোলেই হচ্ছে মেদিনীপুর এটা আমরা জানি কিন্তু মেদিনীপুরের ধরুনই ডায়মন্ড হারবারের যারা অনশনরত টিচার তারা মেদিনীপুরে অনশন করছিলেন এটা কি বিশ্বাসযোগ্য আপনি এফআইআরটা যদি পড়ে দেখেন যে ব্যক্তি এফআইআর করছেন তার বাড়ি হচ্ছে ডায়মন্ড হারবার আপনারা জানেন ডায়মন্ড হারবারের কি অবস্থা ডায়মন্ড হারবারে কার কথায় সমস্ত কিছু চলে আপনি জানেন এবং যেহেতু সেটা সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এলাকা সুতরাং এটা বোঝাই যাচ্ছে কার নির্দেশে এফআইআর করা হয়েছে আচ্ছা যখন বিরোধীরা উনি আজকে একটা রাজনৈতিক দলে গেছেন যখন ওনার রাজনৈতিক দল বা অন্যান্য বিরোধী দল শাসক দলের বিরুদ্ধে এসে কত জেনুইন কেস সেই তথ্যসহ যখন থানায় যায় তখন তো পুলিশ কোনো এফআইআর করতে চায় না এমনকি পুলিশকে বারবার বলা সত্ত্বেও পুলিশের রকম কোনো ব্যস্ততা বা কোনো কিছু দেখা যায় না অথচ আজকে একটা রিটেন এফআইআর পেয়ে অতি সক্রিয়তা প্রমাণ হচ্ছে পুলিশ যে দুজনের নামে এফআইআর করেছে তারা কি আদৌ এই ঘটনার সঙ্গে যুক্ত বিশেষ করে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি কি আদৌ এই ঘটনার সাথে যুক্ত আদৌ কি এই ঘটনা হয়েছে তিনি গিয়ে মারধর করেছেন চেয়ার চুরি করবেন তিনি এফআইআর লেখা হয়েছে চেয়ার চুরি হয়েছে চেয়ার চুরি করতে যাবেন একটা চেয়ার একটা সভাস্থল থেকে চেয়ার চুরি করে এনে কিভাবে নিয়ে যাবে পুলিশের কাছে নাকি সিসিটিভি ফুটেজ আছে মিথ্যে এফআইআর সম্পূর্ণ বানানো আমি বলতে বাধ্য হলাম তাদের প্রতি সিম্প্যাথি রেখে সেই টিচারদের প্রতি যাদের অন্যায়ভাবে চাকরি গেছে বা তাদের জায়গায় পয়সা দিয়ে অন্য লোক চাকরি করছে তাদের প্রতি শত শত সিম্প্যাথি রেখেও আমি বলছি যে এটা বানানো এবং যে ইম্প্যাক্টটা নিয়ে খেলা হচ্ছে চাকরি চুরি করেছে কায় কে চাকরি চুরির টাকা খেয়েছে কে যেখানকার লোক এই এফআইআরটা করেছে সেখানকার বিদায়ী এমপি সব থেকে বেশি চাকরি চুরির টাকা তার ঘরে ঢুকেছে এটা বিভিন্ন জায়গায় প্রমাণিত আজকের ডেটে তারই লোক আবার এফআইআর করছে কেমন একটা ভাইস ভারসা ব্যাপার হয়ে যাচ্ছে না যে আদৌ এর কোনো বিশ্বাসযোগ্যতা আছে পুলিশ যে এফআইআর করে দিল আচ্ছা আমি যদি বলি যে পুলিশ যে এফআইআর করেছে এফআইআর করতে গেলে এফআইআরটা তো যিনি করেছেন আমি আইনের পরিভাষায় বলতে বাধ্য হলাম এই এফআইআরটা দিয়ে তো পুলিশ কিছু করতেও পারবে না কারণ তার বাবার নাম নেই আননোন অ্যাড্রেস আননোন এইভাবে একজন আননোন ব্যক্তির ওপরে এফআইআর করে খুব একটা ফলপ্রসূ কিছু করা যায় না কিন্তু যে এফআইআরটা করা হলো অন্যায়ভাবে মানুষের প্রতি বঞ্চনার কথা যিনি বলতেন যিনি যারা যোগ্য তাদের চাকরির বহু ব্যবস্থা করে দিয়েছিলেন তার রায়ের মাধ্যমে আজকে তাকেই শিক্ষকরা তার নামে এফআইআর করবেন এইটা ভাবতে যেন কোথায় একটা আমার অন্তত মানে মনে হচ্ছে যে সবটাই একটা সাজানো নাটক এছাড়া আর কিছু নয় বিরোধীরা অভিযোগ করেন যে আমাদের আমরা কোনো অভিযোগ করলে শাসক দলের যারা রয়েছে তাদের ধরা হয় না এবং আমাদের নামে কেউ যদি মিথ্যা কেস করে রাতে দুপুরে গিয়ে তাদেরকে ধরে আনা হচ্ছে বর্তমানে ইলেকশন চলছে প্রশাসন ইলেকশন কমিশনের আওতায় রয়েছে তার সত্ত্বেও এরকমই প্রশাসনের ঢিলেমি এবং একঘেয়েমি কাজ কারবার করছেন প্রশাসন কি বলবেন এই বিষয়ে এই বিষয়ে বলার আমার মতন আপনারা আরো বেশি ভালো বলতে পারবেন প্রশাসন যে জিনিসটা আজকে করছে মানে আপনি আপনি হয়তো যদি দেখতে পারেন হাইকোর্ট একটা অর্ডার দিয়েছে এক জায়গার ওসিকে সরানোর জন্য আরেক জায়গার ওসিকে অর্ডার দেওয়া হয়েছে বা এমন একটা পরিস্থিতি চলে আসছে এখন আমাদের আমাদের এই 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 ভোটের টাইমটা বিশেষ করে আপনি দেখুন নির্বাচন কমিশন বহু জায়গার ওসিকে ডায়মন্ড হারবারের ইয়েকেও সরানো হয়েছে ডায়মন্ড হারবার থানার ওসিকেও কিন্তু সরানো হয়েছে এবং ওখানকার যত দূর সম্ভব এসপি এসপি তাকেও সরানো হয়েছে বিভিন্ন জায়গায় এই জিনিসটা হচ্ছে নির্বাচন কমিশন বাধ্য হচ্ছেন চড়িয়ে দিতে প্রশাসনের এই ঢিলেঢালা মনোভাব এইটা চিরকালী আছে এবং শাসক দলের লোক কোনো অভিযোগ করলে অতি সক্রিয়তা আমি আপনাকে বলছি এই যে এফআইআরটা হয়েছে এই এফআইআরটার কোনো সত্যতা নেই যদি সেটা ঘটনা হয়েও থাকে কারা কারা চিহ্নিত হয়েছে বা কারা কারা দোষী সেটা পুলিশ ভালোভাবে জানে কিন্তু যে দুজনের নামে এফআইআর করা হয়েছে তাদের সঙ্গে বা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে আদৌ এই ঘটনার কোনো যোগ আছে কিনা সেটা পুলিশ আজও পর্যন্ত প্রমাণ করতে পেরেছে বলে আমার মনে হয় না এবং যে ব্যক্তি এফআইআর করেছেন মিথ্যা এফআইআর করার জন্য তার বিরুদ্ধে কেন আইনি পদক্ষেপ নেওয়া হবে না সেটা আমি আপনার মাধ্যমে যারা এই রাজ্যে বিরোধী নেতৃত্ব যারা রয়েছেন তাদের যারা আইন নিয়ে মানে চর্চা করেন বা তাদের যারা কোর্টে যারা কাজগুলো করেন আমি তা বলবো তা আপনারা এই বিষয়টা চিন্তা ভাবনা করুন পাশাপাশি আপনি যে প্রশ্নটা করলেন এই প্রশ্নটার উত্তর বলতে গেলে আমি এটাই বলবো এইটা তো একটা ট্রেন্ড এই রাজ্যেরই এটা একটা ট্রেন্ড এই ট্রেন্ড দেখিয়েছিল সিপিএম দেখুন আমার বলতে কোনো নেই কারণ আমি কোনো দল করি না এই ট্রেন্ড দেখিয়েছিল সিপিএম তখনকার দিনে সিপিএম আমলে একটা লোকের নামে কোনো কিছু না হলে বা কোনো কিছু না থাকলেও যদি তারা মনে করতো পুলিশকে দিয়ে এইভাবে কাজ করাতো কিন্তু সমস্ত কিছু ছাপিয়ে গেছে এই টিএমসি দল আজকে অতি সক্রিয়তা আপনি বহু জায়গায় দেখতে পাবেন ডেলিভারি এই কোর্টের রায় কত জায়গায় বলেছে পুলিশ দিয়ে যেখানে যেখানে গন্ডগোল হচ্ছে পুলিশ দিয়ে অ্যারেস্ট করতে হবে পুলিশ দিয়ে ইলিগাল কনস্ট্রাকশন গিয়ে ভেঙে ভেঙে দিতে হবে কিন্তু সেখানে পঞ্চায়েত টাকা নিয়ে বসে আছে বা সেখানে কোনো নেতার স্নেহধন্য হাত রয়েছে সেখানে হাইকোর্টের অর্ডারও কাজ করে না সুতরাং প্রশাসন চলে সম্পূর্ণরূপে রাজ্য সরকারের মদতে এটা একদম মানে ডেল লাইটের মতন পরিষ্কার আজকের ডেটে সুতরাং আমি মনে করি ভোট বাক্সে মানুষ এক মাস পরে সঠিক জায়গায় জবাব যদি দিতে পারে তবেই এই কলগ্রহ থেকে এই যন্ত্রণা থেকে হয়তো পশ্চিমবঙ্গের মানুষের মুক্তি সম্ভব আর তারা যদি মনে করে এই রুলিং পার্টিকেই রেখে দেবে তাহলে আরও কত নক্কারজনক আরও কত খারাপ দিন দেখতে হবে আরও কত শেখ সাজাহান দেখতে হবে সেটা সময় বলবে প্রশাসনের কাছে যায় মানুষ বিপদে পড়লে সেখানে না হলে হাইকোর্ট আছে হাইকোর্ট আবার প্রশাসন নির্দেশ দেয় প্রশাসন যদি এই নির্দেশগুলো না মানে মানুষের ঘন কথা যদি না শুনে এই পশ্চিমবাংলার সাধারণ মানুষ যারা নির্যাতিত হচ্ছে তারা যাবে কোথায় হ্যাঁ সেটাই হচ্ছে ব্যাপার তাদের যাওয়ার অপশানের জায়গাটা তো আর কিছু নেই আপনি বলুন না মানে ব্যাপার হচ্ছে যে পুলিশ আপনি যদি কোনো একজন বিরোধী দলনেতা হন আপনার কথা শুনে পুলিশ সমস্ত রকম কাজ করবে করবে না সরি আপনি যদি এই রাজ্যের একজন রুলিং নেতা হন এই তো একটা সামান্য ঘটনা আমি বলছি একটা গণ্ডগোল হয়েছিল গণ্ডগোল হওয়ার পরে সেই জায়গার কংগ্রেসের এমএলএ তিনি বলেছেন যে আমার এলাকার বাসীর ওপর অত্যাচার হচ্ছে এটা কলকাতার ঘটনা মানে মাস ছয়েক আগের ঘটনা আমার এলাকাবাসীর ওপর অত্যাচার হচ্ছে তাই জন্য আমি দেখতে এসেছি সেখানে এসে ওইখানকার থানার পুলিশ নারকেলডাঙ্গা থানা মনে হয় ওইটা নারকেলডাঙ্গা থানার পুলিশ বলছে আপনি পরিষ্কার বলছে আপনি যে তৃণমূলের নেতা হতেন আপনার কথা শুনতাম আপনি কংগ্রেসের লোক চলে যান নাহলে আপনাকে অ্যারেস্ট করবো পরে তাকে অ্যারেস্ট করা হয়েছিল আমরা পরের দিন গিয়ে কোর্ট থেকে তার জামিন করিয়েছিলাম এরকম ঘটনা আচ্ছা ঘটছে আপনি দেখুন কতবার পঞ্চায়েত ভোটের আগে এবং পঞ্চায়েত ভোটের পরে আপনি যার নাম করলেন সেই যে দল নওশাদ সিদ্দিকি যে দলের সুপ্রিম অনী কতবার তাকে পুলিশ কতভাবে হ্যাকেল করেছে বারবার তাকে কোর্টে ছুটে আসতে হয়েছে ইভেন তিনি যেদিন সন্দেশখালি যেতে চাইলেন সেদিনও পর্যন্ত সায়েন্স সিটিতে পুলিশ তাকে গ্রেপ্তার করলো গ্রেপ্তার করে লালবাজারে নিয়ে গেল পরবর্তীকালে তার লয়াররা এবং কন্ট্যাক্ট করে লালবাজারে গিয়ে সমস্ত দেখিয়ে তারপরে বিকেলবেলা তাকে সেখান থেকে ছাড়া হলো দলের লোকেরা হ্যাঁ সেখানে ঢোল পেটাচ্ছিল এবং হাইকোর্ট কিন্তু বলেছিল যে ওয়ান ফর্টি ফোর আছে কারোর যাওয়া চলবে না কিন্তু সেই সেই অর্ডারও তারা মানেনি পাশাপাশি আপনি দেখুন যখনই বিরোধী নেত্রীরা কাছে শুভেন্দু অধিকারী যখন যেতে চেয়েছেন মিনাক্ষীরা যখন যেতে চেয়েছে তাদেরকে মাঝরাস্তায় বা বেশ কিছুটা দূরে গিয়ে আটকে দেওয়া হয়েছে বিভিন্ন সময় মানে মানুষের দাবি নিয়ে যারা কোনো অন্যায় অন্যায় জায়গায় সেখানে গিয়ে প্রতিবাদ করতে চেয়েছেন সেইখানে তাদের কণ্ঠটাকে রোধ করে দেওয়া হয়েছে এটাই শাসক দলের কাজ এটাই পুলিশের কাজ কিন্তু যেখানে জেনুইন মানুষ যেখানে মারা যাচ্ছে এই যে এতগুলো তাজা প্রাণ চলে গেল আপনি বলছেন ভাঙড়ে এর কোনো বিচার হবে সেই ফ্যামিলির লোকরা এফআইআর করেছেন কিন্তু সেই এফআইআরে আদৌ আজ পর্যন্ত একজন মানুষও অ্যারেস্ট হয়েছে কিনা আমার যথেষ্ট সন্দেহ রয়েছে পুলিশের ওপরে মানুষের আস্থা বলে আর কিছু নেই কারণ পুলিশ শুধুমাত্র তাদের দাস হয়ে কাজ করছে কার এই রাজ্য সরকারের লোকজনদের আপনাকে আপনাকে এই কথাটা বুঝতে হবে যে আজকে মানুষের কাছে এই ভোট বাক্স ছাড়া আর কোনো অপশন নেই এই রাজ্য সরকারকে ভোট বাক্সে মানুষ জবাব দিক এবং রাজ্য সরকার তার উপযুক্ত জবাবটা মানুষের কাছে গণতান্ত্রিক পদ্ধতিতে পাবে এবং সেদিনই যেদিন এই বিরোধী শক্তি একজোট হয়ে এই রাজ্যে ক্ষমতায় আসবে আমি দেশের কথা বলছি না দেশেও এই একই জিনিস দরকার কিন্তু আমি আমার রাজ্য নিয়ে থাকছি যেদিন বিরোধী শক্তি একজোট হয়ে এই রাজ্যে ক্ষমতায় আসবে যে তাজা প্রাণ চলে গেছে যে মা তার কোল থেকে তার বাচ্চাকে হারিয়েছেন যে মহিলা ধর্ষিতা হয়েছেন অথবা যাদের জমি শেখ শাহজাহান বা তার ভাইরা কেড়ে নিয়েছে অথবা যাদেরকে ওই পিঠে করার জন্য ডাকা হয়েছিল বা যারা সাধারণ মানুষের কাছে গিয়ে সাধারণ মানুষের অভিযোগ নিয়ে পুলিশ দিনের পর দিন ঘুমিয়ে থেকেছে হাই কোর্টের অর্ডার লোয়ার কোর্টের অর্ডার সেগুলোকে বুড়ো আঙুল দেখিয়েছে সেই দিন বন্ধ হবে এবং কোর্টের নির্দেশকে মান্যতা দিতে দেওয়াতে একমাত্র কোটেই কোটি পারে আরও কঠিন ও কঠোর অর্ডার দিয়ে পাশাপাশি মানুষ সংগঠিত হয়ে বিরোধী দলকে যখন এই রাজ্যে ক্ষমতায় নিয়ে আসবে তারা যখন এই রাজ্যে শাসকের জায়গায় আসবে আমার মনে হয় সেই দিন পশ্চিমবঙ্গের মানুষ নতুন ভোট দেখতে পাবে